রাত বাজে কয়টা? কত কত বাজে?
এগারোটা সাত।
বাড়িতে পানি কে পানি
এগারোটা সাত বাজে, মাত্র হচ্ছে এক হাতের অর্ধেক দেওয়া হয়েছে। উষা তো ঠিকই কইছে যে রাত আজকে শেষ হয়ে যাবে না।
আল্লাহ যে মোটা।
বড় সড়ো বউ আমাকে।
হইছে বাত নিয়ে আসতেছে করে খায়।
আরে বড় হাত রে আন্টি।
এই যে টুনর নিয়ে আয়ে যাচ্ছে পাশ দিয়ে।
হুম
হাই, আর টুনোর সাথে সে জুড়াটা যে কি করতেছে।
করছে ওর অসুখ হয়েছে আর একটু কয়েকদিন
তনুরে পাঠাইছিলাম, দেখছিলে? ওর কাকু গেছিল,
দিয়ে আসে কুলার পারবে।
মাজা লেগে গেছে, লো চেয়ারে বসাতে বউ করে। আরে শশীর যে কি ধৈর্য, তো আমার বিয়েতে দিছিল মনে হয় একাই সবাই রে। এটা হচ্ছে মেহেদি সন্ধ্যার স্টেজ, স্টেজ বানাইছে নিচেই, আর ছাদেও বানাইছে বর বসার স্টেজ।
তোর মার কাছে বাপের কাছে সকাল কয়টায় তাই তো বিয়ে তো একবারই করবে, আর একটু মরলে কিছু হবে না।
আমাদের আমার ভাই
তো চোখ খুঁজে ফেলাই দিবা না।
হ্যাঁ আল্লাহ কি হয়েছে?
বয়সে বিয়ানে খাবো
সাতটার দিক বেলা রওনা দিবে ওর মা গুলো।
খাইনি, বিয়ানে পরে আইসে
দে নে ভাত গেলে নে,
এই আমি যদি বাড়ির ভাড়া দিস
কিরাম দিছে গাড়িতে কিছু খাইনি, কোহানতে সিঙ্গারা খাইছে, আর তারপরে
এদার কিলো
এটা কাকি আমার কল
সেমাই খাইছে, আর আমাদের বাড়ি এসে সেমাই খাইছে, আর কিছু খাইনি, মিষ্টি এক কেজি কিনে নিয়ে ভাত
নরম দাদা।
তোমার মনের গম চলে, তোমার মনে হয় ঘুমাবে।
আমাদের খিচুড়ি ভাত ছিল সে ভাত
কিরা
সালাম টালাম দিয়েছে।
বিয়ানে খাতে গেলে খাইলে
সালাম কালাম দিয়ে
তা আর কতক্ষণ?
না খেলে তো একটু পরে বিকেল বেলে ভাত দিতে দিতে সে ভাত আইবে
তো সারাদিন আর কত তোর সালাম দিবি? দিন
আসলে যা করেছে।
দিয়ে করলে সাল দিয়ে ফোন দিচ্ছে
শাস্তি শাস্তি বোর খিদে লেগে গেছে, পাশে যারা আছে
বসা জানো
শুনবি
তাদেরও লাগছে।
একদম ডাল আসলাম আর খেতে যাওয়া কালকে ছিল
কি হলো গরম ভাত। আরে দেওয়ার সময় দেয় একদম গাল ভরে ভরে।
দেখাই চাইছে বউ কথা
না, আমি কুতুর কুতুর করবানি তোমাকে নিয়ে নেবো খাও।
হ্যাঁ
এই যে আমি গাল বেড়ে খাওয়াই বলে দিছি, আমার কাছে খাতে চায় না।
এই তোর বিয়ে কয় তারিখে?
আমি যে গেছিলাম সেই সময়তে গেছি
আমার বিয়ে তোমার কালকে কয় তারিখ? পরশুদিন কয় তারিখ? নয় তারিখ।
নয় তারিখ
মাস কত?
বউটায় ওটায় একবারে বউ
ছয় মাস নাকি?
কি কয়
জুন মাস ঠিকই কইছে, মে জুন ছয় মাসই তো চলতেছে।
মায়ের বোধ বউ তা দিচ্ছে তাই সদাই বোধ
আলাদা
এই তো জুন মাস চলতেছে না যে।
ছয় মাস না আপু?
তুই ওর একটা দে। আয়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও তো ঠিকই কইছে।
দুই হাজার পঁচিশ এটা?
ইনকাম যা হারবো যা ইনকাম হারবো
হ্যাঁ, না দুই হাজার ছাব্বিশ এটা।
তাহলে নয় ছয় পঁচিশ।
ওটারে আর দেবই না।
হ্যাঁ,
পঁচিশ দে, পঁচিশ।
আমি ওই খাই
আমার ছবিগুলো সুন্দর হয়েছে। আমার বন্ধুকে এত দামি দামি ফোন থাকতে আবার
আর রায়ানে না আর লেহে দে।
আর একটা
কো দেশে
ডিএসএলআর কেন, দেখো কি সুন্দর সুন্দর হয়েছে ছবিগুলো।
ব্যাংকে আছে মায়ের
দাঁড়াও কেন
তুই নড়িস না বই।
মনে কি মায়ের দেখা বাসা নিচ্ছে নিচে মা
এই ছবিগুলো সুন্দর হয়েছে না আমাকে? হুম,
হ্যাঁ সুন্দর হয়েছে।
তুই ওকে সাথে না আসলি কে?
দেখিস ও তো ভিডিও ভিডিও করেছে, ও কিছু হবে না, টেনশন করে না তো তুমি।
ও যদি
ওরা অতটা বিয়া তুমি এমনি বান্ধব হতে পারে।
না সুন্দর হয় না।
তা করিছে তা কি হয়েছে? নাচে নিয়ে এনে সবাই বিয়েতেই সবাই নাচে।
মেয়ে কোথায় করলে
শানু বলে শানুর বিয়েতে নাচিছিল।
হুম হুম
হুম।
শানু নাচেছিল।
হ্যাঁ।
ও করছে যে ওরা ওরা তো।